টানা বৃষ্টি এবং ভারতের ঢলে বাংলাদেশের নয় জেলা বন্যায় বিপর্যস্ত। এই অবস্থায় ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা বৈঠক করেন। এ সময় বন্যা পরিস্থিতির মোকাবেলায় দুই দেশের উচ্চতর কমিটি গঠনের প্রস্তাব করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আমরা যে ধরনের ফ্ল্যাগ মিটিং করি, উচ্চ পর্যায়ের এমন একটি কমিটি করা গেলে এটি ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে মিটিং করবে এবং উভয় দেশ যৌথভাবে বন্যা পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে। প্রধান উপদেষ্টা বলেন, যেহেতু বাংলাদেশ ও ভারত আন্তঃসীমান্তে অবস্থিত এবং অনেক আন্তঃসীমান্ত নদী রয়েছে, সুতরাং এ ধরনের উদ্যোগ বন্যার মতো পরিস্থিতি মোকাবেলায় আমাদের জন্য সহায়ক হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতির আর সুযোগ না দিয়ে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশকে অসহযোগিতা করছে। তবে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেন, ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ ইচ্ছাকৃত নয়, স্বয়ংক্রিয়ভাবেই খুলে গেছে।